আমার উম্মতের সামনে আরেকটা সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেল। সেই সাইনবোর্ডের মধ্যে লেখা উঠল গোসলুল জানাবা, জানাবাতের গোসল, জানাবাতের গোসল। তার মানে হলো শরীর নাপাক হয়ে যাওয়ার পরে পবিত্রতা অর্জন করার জন্য যে গোসলটা করা হয় ওই গোসলটাকে বলা হয় মূলত জানাবাতের গোসল বলা হয়। এক কথায় ফরজ গোসল বললেও আমরা পারি, আরো সহজে বোঝানোর জন্য আমরা পবিত্রতা বলতে পারি। পবিত্রতা, পবিত্রতার সাইনবোর্ডটা যখন তার সামনে এসে দাঁড়িয়ে গেল, সে তো চাইছিল ঈসা নবী মুসা নবীর কাছে বসার জন্য, তারা তো তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পরে দেখতে পাইলাম সাইনবোর্ড লেখা উঠল, ওই সাইনবোর্ডের মধ্যে পবিত্রতা লেখা উঠল। পবিত্রতার সাইনবোর্ডটা যখন দাঁড়িয়ে গেল, আমি দেখলাম কে যেন আমার উম্মতের হাতে ধরলো, আমার উম্মতের হাতে ধরে আমার উম্মতকে আর বনি ইসরাইলের নবী রাসূলদের কাছে বসাইল না, স্বয়ং আমি নবী মুহাম্মদ মুস্তাফার কাছে বসাইয়া দিল। তার মানে আব্দুর রহমান, আমার যে সমস্ত উম্মতেরা পবিত্র থাকবে, নাপাক শরীর নিয়ে ঘুমাবে না, নাপাক শরীর নিয়ে ঘুরে বেড়াবে না, নাপাক শরীর নিয়ে এদিক সেদিক যাবে না, পবিত্র হালতে থাকবে, দিনের বেলা পবিত্র থাকবে, রাতের বেলাও পবিত্র থাকবে। ও পবিত্র হয়ে গেলে সময় মতো পবিত্র হয়ে যাবে। আমার যে সমস্ত উম্মতেরা নাপাক শরীর নিয়ে ঘোরাবে ঘুরে বেড়াবে না, যারা পবিত্র হালতে থাকবে, হাসরের ময়দানে তাদেরকে বনি ইসরায়েলের নবী রাসূলদের কাছে থাকতে হবে না, তারা স্বয়ং আমি নবী মুহাম্মদ মুস্তাফার সাথে থাকবে। তার মানে পবিত্র থাকলে হাসরের মাঠে কার কাছে বসা যাইব? আমার নবীর কাছে বসতে পারলে আর কোনো টেনশন আছে সিরাজুল? যদি নবীরে পায়ালায় হাসরের মাঠে এরকম কাছে, আর যদি খালি দরতারি পাঞ্জাবির পিছনে, নবী কি থুয়ে দেবো গা? হ্যাঁ, তা নবীকে কাছে পাওয়ার আমলটার নাম কি জানি? আবার বলেন কি নাম? তাইলে পবিত্র থাকুন তো, আর রাতের বেলাও পবিত্র অবস্থায় ঘুমাইবেন। রাতের বেলা পবিত্র অবস্থায় ঘুমাইলে আরেকটা লাভ হয়, ফেরেশতা একজন সারা রাত আপনারে পাহারা দেয়, সুবহানাল্লাহ বলেন। আর আসমানের ফেরেশতারা দোয়া করবে, পাহারা দিবে একজন ফেরেশতা, আসমানের ফেরেশতারা দোয়া করবে, এবং যেই ফেরেশতা পাহারা দিবে সেও দোয়া করবে। ঘুম থেকে ওঠার পরে গুনাহগুলো মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। হাদিসটা বলেই ফেলি। আন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বাতা তাহিরান ফি শিআরিহি মালাক ফালাম ইয়াস্তাইকিজ ইল্লা ক্বালাল মালাক আল্লাহুম্মা গফির লিআবদিকা ফুলান ফাইন্নাহু বাতা তাহিরা।
আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত হাদিস, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাতের বেলা উযু করে ঘুমায়, পবিত্র হালতে ঘুমায়, রাতের বেলা কি করে ঘুমায়? যে ব্যক্তি রাতের বেলা উযু করে ঘুমায়, ঘুমানোর লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন তার মাথার পাশে তাকে পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা পাঠাইয়া দেয়। ওই ফেরেশতা সারা রাত তাকে পাহারাদারি করে। ফালাম ইয়াস্তাইকিজ ইল্লা ক্বালাল মালাক আল্লাহুম্মা গফির লিআবদিকা ফুলান ফাইন্নাহু বাতা তাহিরা। উযু করে ঘুমায় যে বান্দা, এই বান্দা যখন ঘুম থেকে জেগে ওঠে ফজরের নামাজের সময়, আজানের সময় যখন জেগে ওঠে, এখনো পর্যন্ত উঠে দাঁড়ায় না, শুয়ে আছে, চোখ কসলাইতে আছে। সেই ফেরেশতা, যেই ফেরেশতা সারা রাত তাকে পাহারাদারি করতে আসিল, ওই ফেরেশতা আল্লাহর দরবারে আহ্বান করে, আল্লাহ তোমার বান্দাকে আমি সারা রাত পাহারা দিছি, কারণ তোমার বান্দা উযু করে ঘুমাইছিল। আল্লাহ গো, তোমার বান্দাকে পাহারা দেওয়ার ফলে তার সাথে আমার একটা ওঠা বসা হয়ে গেছে মাবুদ, তার জন্য আমার অনেক মায়া লাগতেছে, মহব্বত লাগতেছে। আল্লাহ গো, তোমার বান্দা মাত্র জাগছে, এখনো পর্যন্ত উঠে দাঁড়ায় নাই। আল্লাহ তোমার বান্দা উঠে দাঁড়ানোর আগে তুমি তার জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ কইরা দাও। ঘুম থেকে ওঠার আগেই ফেরেশতা দোয়া করে, দোয়ায় মাগফিরাত করে, আপনার গুনাহ মাফ। সকালবেলা ঘুম থেকে জাগিয়ে যদি আপনি বুঝতে পারেন আপনার আমল নামায় গুনাহ আর নাই, এর চেয়ে বড় খুশির সংবাদ মুমিন মুসলমানদের জন্য আরো থাকতে পারে। আর ফেরেশতা যদি দোয়া করে, সেই দোয়াটা কবুল হবে কি হবে না? ডাইরেক্ট না ইনডাইরেক্ট? ডাইরেক্ট কবুল। ফেরেশতাদের দোয়া কবুল না হওয়ার কোনো কারণ নাই। কেউ কয়টা জানি গেছে, স্বপ্ন কয়টা গেছে, ভুলে গেছে গা মৌলানা সাহেব। মৌলানা সাহেব কিতাব খুঁজেও পাইতেন না, কিছু লেখা থুয়ে দেন, কারণ আমরা অনেক পরিশ্রম করে ওয়াজ করি, রাত্র জাগি, সারা রাতি পড়ি, পরের দিন কি কমো এগুলো লেখাপড়া করি, কত কিতাব যে আমাদের গার্ডন লাগে। এখনকার মৌলানা সাহেবরা তো খালি ইউটিউব খুঁজে, লেখা থুয়ে দেওয়া, এটা পাইতে সময় লাগবো, অনেক দিন সময় লাগবো। কইবা যে এই ওয়াজটা করতে করলো যে আতিকুল্লাহ, ফাই না দি কোনো কিতাবের মধ্যে ফাইবা, ফাইতে ফাইতে যাইতে হইব ইমাম শামসুদ্দিন আবু আবদুল্লাহ ইবনুল কাইয়িম আল জাউজির কিতাবে, হ্যাঁ নো গিয়া ফাউন লাগবো, এটা তো কোনো সিলেবাসের মধ্যে পড়ানো হয় না, কিতাব খুঁজে বাইর করুন লাগবো, বিভিন্ন লাইব্রেরিতে খুঁজে বাইর করে এরপরে না হাদিস ফাউন লাগবো, ঠিক আছে না? লেখা থুয়ে দাও, মনের ভিতরে ঢুকাও।
কারণ মইরা জায়গায় কোন সময় হেরা ওয়াজ করতো না, আমরা ওয়াজটা তো এরাই করবো, ঠিক আছে না? এরাই করবো। কিছু কথা লেখা থুয়ে দিবা। কয়টা জানি গেছে ও, আল্লাহ আকবার। ছয় নম্বর আর সাত নম্বর ইম্পর্টেন্ট বিষয়। রাসূল বলেন, আব্দুর রহমান, ছয় নম্বরে দেখছিলাম চতুর্দিকে অন্ধকার, মাঝে অন্ধকার। অন্ধকার কিন্তু আরেকটা আযাব, আযাব না? আন্ধারের মধ্যে ডানে বামে কিছু না দেখলে এদিকে ধাক্কা লাগবে না, এদিকে ধাক্কা লাগবে না, এদিকে ধাক্কা লাগবে না, কি যে কষ্ট। প্রয়োজনে আপনি ডান দিকে যাইবেন, যাইতেছেন ঠিক গিয়ে দেখবেন গাথা ছড়ে গেছে। মহা মুশকিল না? মহা মুশকিল। রাসূল বলেন, অন্ধকারের মধ্যে আমার একজন উম্মত দৌড়তাছে, কিন্তু শত চেষ্টা করেও সে অন্ধকার থেকে নিজেকে বের করে আনতে পারতেছে না। রাসূল বলেন, হঠাৎ করে তাকায় দেখলাম সাইনবোর্ড আরেকটা তার সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইন। প্রথম তিনটা তো দাঁড়াইছিল দেয়াল, পরের সাইডটা সাইনবোর্ড, পরেরটা কি সাইনবোর্ড। সুবহানাল্লাহ। সেই সাইনবোর্ডে লেখা উঠল, হাজিহি হাজিহি হাজ্জাতুকা ওয়া উমরাতুকা ইয়া আবদাল্লাহ। ও আল্লাহর বান্দা, এই সাইনবোর্ডটা হলো তোমার হজ আর উমরার সাইনবোর্ড। যেই মাত্র হজ আর উমরার সাইনবোর্ডটা দাঁড়িয়ে গেল, দুইটা হজ আর উমরা দুইটা লাইটের মতো হয়ে গেল, আলোর মতো হয়ে গেল। সেই আলো দুইটা অন্ধকারের দিকে ছুটে গেল, মুহূর্তের মধ্যে অন্ধকার দূর হয়ে গেল, অন্ধকার নাই। রাসূল বলেন, আব্দুর রহমান, আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মতেরা হজ করবে আর উমরা করবে, তাদের কবরের মধ্যে দুনিয়া থেকে কোনো কারেন্টের লাইন লাগাইতে হবে না। হজ আর উমরা কবরের মধ্যে দুইটা আলোতে রূপান্তরিত হয়ে কবরের মধ্যে অবস্থান করবে। তার কবর অন্ধকার হবে না, তার কবরটা কিয়ামত পর্যন্ত আলোকিত থাকবে। এবার বলেন তো দেখি, কবরের মধ্যে বাতি জ্বালানোর জন্য কি করতে হইব? হজ আর উমরা করুন লাগবো। সম্ভব হইলে, টাকা পয়সা থাকলে, না থাকলে কি করবেন? টাকা পয়সা থাকলে হজ করবেন আর উমরা করবেন। টাকা পয়সা অযথা এদিক সেদিক খরচ না করে কিছু জমাইবেন। দুই চার পাঁচ বছর যাবৎ জমাইতে আসেন, আরো কিছু জমান, এবার না পারেন আগামীতে হজে চলে যান। তার মানে হজে যাওয়া মানেই হলো কবরের মধ্যে দুইটা বাতি এখান থেকে লাগায় দেওয়া। সুবহানাল্লাহ বলেন। কয়টা গেছে? ছয়টা। সাত নম্বর কই তো রেখে দিব নাকি? সাত নম্বরটা কইলে এবার কেন যেন আজকে কথা বের হচ্ছে না, মানে কণ্ঠ এতটা আনিজি লাগতেছে, বুঝতে পারতেছি না। ঠান্ডায় কি বড় ধরনের কোনো আঘাত করে ফেললো কিনা আল্লাহ ভালো জানে। না আর সা লাগতো না, সাত নম্বরে আয় পড়ছি।
রাসূল বলেন, আব্দুর রহমান, সাত নম্বরে দেখছিলাম একটি জায়গা, গুরুত্বপূর্ণ পয়েন্ট, চতুর্দিকে আগুন কিন্তু মাঝে আগুন না। ধরেন এটা মাঠ, চতুর্দিকে আগুন, মাঝে জায়গাটা খালি, বাইরেতে গেলে তো আগুন। রাসূল বলেন, একজন উম্মতকে দেখলাম মাঝে দাঁড়ানো, চতুর্দিকে আগুন আর আগুন। সে শত চেষ্টা করেও আগুন থেকে নিজেকে বের করতে পারতেছে না। ডানে যায় ওইদিকে আগুন, বামে গেলে ওইদিকে আগুন, সামনে গেলে আগুন, পিছনে গেলে আগুন। রাসূল বলেন, আমি দেখতেছিলাম আমার উম্মত অনেক কষ্ট করতেছে, সে আপ্রাণ চেষ্টা করতেছে আগুন থেকে নিজেকে বের করে আনার জন্য, কিন্তু কিছুতেই সে নিজেকে আগুন থেকে বের করতে পারতেছে না। কিন্তু হঠাৎ করে আমি তাকায় দেখলাম তার সামনে আরেকটা সাইনবোর্ড এসে লেগে গেল। সুবহানাল্লাহ। যে সাইনবোর্ডের মধ্যে লেখা উঠল, হাজিহি হাজিহি সাদাকাতুকা ইয়া আবদাল্লাহ। ও আল্লাহর বান্দা, এটা তোমার সাদাকা, দান খায়রাতের সাইনবোর্ড। যেই মাত্র সাদাকা দান খায়রাতের সাইনবোর্ড এসে সামনে দাঁড়িয়ে গেল, রাসূল বলেন, আমি যে দেখছিলাম তার সামনে একটা আগুনের বাগান ছিল, ওই আগুনের বাগানটা মুহূর্তের মধ্যে ফুলের বাগানে রূপান্তরিত হয়ে গেল। তার মানে আব্দুর রহমান, আমার যে সমস্ত উম্মতেরা সাধ্যমতো দান করবে, সাদাকা করবে, দান করবে, সাদাকা করবে, সে কেমন যেন জাহান্নামের আগুনে পানি ঢেলে দিবে, নির্ধারিত জাহান্নামের আগুনটা নিবে, সেই জায়গাটা তার জন্য ফুলের বাগানে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। তার মানে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে কি করতে হবে? সাতটা পয়েন্ট আবার বলি। হায়াতে জিন্দেগিতে বরকত পাওয়ার জন্য মা বাবার খেদমত করতে হবে, এটা ছিল স্বপ্নের গুরুত্বপূর্ণ পয়েন্ট। দুই নম্বরে শয়তানকে দূরে সরানোর জন্য জিকির করতে হবে। তিন নম্বরে কবরের আযাব থেকে নিজেকে বাঁচানোর জন্য নামাজ পড়তে হবে। চার নম্বরে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার জন্য রোজা রাখতে হবে। হাসরের মাঠে আমার নবীর পাশে থাকার জন্য কি জানি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে। এরপরে কবরের অন্ধকার, কবরের অন্ধকার দূর করার জন্য লাইট জ্বালানোর জন্য হজ আর উমরা করতে হবে। জাহান্নামের আগুন নিবানোর জন্য আমাদেরকে সাদাকা করতে হবে। আজ থেকে আমরা প্রতিশ্রুতি দেব ইনশাআল্লাহ যে পিতামাতার খেদমত করে যাব এবং সময়ের সুযোগে জিকির চালাবো, এরপরে নামাজ তো অবশ্যই পড়ব, আমরা রোজা রাখবো, পবিত্র হালতে থাকব এবং আমরা সম্ভব হলে হজ করব, উমরা করব, সাধ্যমতো সাদাকা করব। স্বপ্নটা অনেক।